Hi friend, back to my channel. আজকে একটা নিউ শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলের নাম JT blog 28। Please সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকে আমি আর আমার বন্ধু একটু কৃষ্ণনগর আমাদের ব্যক্তিগত কাজের জন্য গেছিলাম। সেখান থেকে ফেরার পথে বন্ধু বলল চলো একটু ঘূর্ণি হয়ে ঘুরে যাই। ঘূর্ণি মাটির পুতুল তো পৃথিবী বিখ্যাত, তোমরা সবাই জানো। সেই উদ্দেশ্যটা করেই আজকে ভিডিওটা করা। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। কত রকমের যে পুতুল এইখানে, কেউ না দেখলে বিশ্বাস করবে না যে ঘূর্ণিতে এত ধরনের পুতুল তৈরি হয়। সবে আমরা একটা শোরুমে ঢুকেছিলাম, তাদের সঙ্গে একটু কথা বললাম, এরপরে আবার আর একটা শোরুমে যাব। দেখতে থাকো স্কিপ না করে বন্ধুরা। আমরা এখন চলে এসেছি পরের শোরুমটাতে। এখানে দেখছি আরও জাঁকজমকপূর্ণ পুতুল রয়েছে। দেখছি বেশ মনটা ভালোই লাগছে। এই শোরুমটাতে আবার দেখছি বিভিন্ন ধরনের, বিভিন্ন রকম, বিভিন্ন দামের পুতুল রয়েছে। 20 টাকার থেকে শুরু করে আবার 20,000 টাকা দামেরও পুতুল রয়েছে দেখতে পাচ্ছি এখানে। এই দাদার সঙ্গে একটু কথা বললাম, শুনে নিলাম দাদা পুতুল কোথায় কোথায় যায়। বললো এইখানকার পুতুল পৃথিবী জুড়ে, পৃথিবীর সব জায়গাতেই নাকি এই ঘূর্ণির পুতুল পৌঁছে যায়। এইখানে আবার দেখছি মেয়েদের জন্য স্পেশাল কিছু রয়েছে, গলার হার, হাতের বালা, কানের দুল, সবই মাটির দেখতে পাচ্ছি এখানে। এইসব পুতুল দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, আমিও ছোট ছোট দুটো পুতুল নিয়েছি, সেটা তোমাদের পরে দেখাবো। আজকে যার জন্য ঘূর্ণিতে আসতে পারলাম, ভিডিওটা করতে পারলাম, সে মানুষটা হচ্ছে আমার বন্ধু সঞ্জয়। ওর জন্যই আজকে ভিডিওটা করতে পারলাম, তোমাদের মধ্যে শেয়ার করতে পারলাম। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি।